ভাতে ভাপা কৈ মাছ শুনতে কি দারুণ লাগছে তাই না? খেতেও কিন্তু অসাধারণ। আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব ভাপে ভাপা কৈ মাছ। আসলে অনেক মজা লাগে, যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। তো প্রথমেই আমি ভাত উঠিয়ে দিলাম চুলোতে। বড় হাঁড়িতে আজকে দিয়েছি যাতে ওটাতে টিফিন বক্সটা ভালো করে দিতে পারি। এদিকে আমি মাছটা রেডি করে নেব, তার জন্য প্রথমে একটু জিরা বেটে নিচ্ছি, একটু জিরা দিতে হবে। এরপর আমি একটু ধনে বেটে নেব। ধনে বাটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে, যারা খেতে পারেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি ধনে আর জিরা খুব ভালোভাবে আলাদাভাবে বেটে নিয়েছি। এরপর শুকনা মরিচ একটু বেটে নিব আমি। শুকনা মরিচ তরকারিতে দিলে বা বেটে তরকারিতে দিলে কিন্তু আসলে অনেক মজা লাগে, তরকারিটা নাকি অনেক টেস্টি হয়, এটা আমি আমার মায়ের কাছে শুনেছি। তো আমি একটু মরিচ বেটে নিলাম, যদিও হাত অনেক জ্বলছিল তবে একটু চেষ্টা করলাম আর কি। এরপর আমি আমার মাছটা রেডি করে নিব। তো আমার কাছে ছোট কিছু কই মাছ ছিল, এইগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট করে কেটে নিলে কি হবে, এটা ভালো পরিমাণ সেদ্ধ হবে এবং এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে যাবে। তো আমি ছোট ছোট পিস করে নিলাম, যেহেতু আমি একাই খাবো তো আমার জন্য এতটুকু রান্না করতেছি, তবে আমি এটা মিক্সড করব। তো আমি মাছগুলো নিয়ে নিলাম একটা বাটিতে এবং এর উপরে ধনে বাটা, জিরা বাটা যেটা আমি করে নিয়েছিলাম সেটা একটু করে নিয়ে নিলাম। আর সামান্য পরিমাণ একটু রসুন বাটা নিয়েছি, সাথে লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ যেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এবং এর সঙ্গে সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটা আমি রেখে দিব। আমি কিন্তু এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছের মাথার মধ্যে যাতে ভালো করে মশলাগুলো ঢোকে সেভাবে মাখায় কিন্তু আমি এটা রেখে দিচ্ছি। এবং এবার টিফিন বক্স, আমার বাসায় ছোট্ট টিফিন বক্সটাই ছিল, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। তো প্রথমে মাথাগুলো দিয়ে নিচ্ছি যাতে ভালো সেদ্ধ হয়, নিচের দিকে থাকবে। এর উপরে আমি অন্যগুলো দিয়ে দিচ্ছি এবং মশলাগুলো সব সুন্দরভাবে ভালো করে ঢেলে মাখিয়ে রাখতেছি। তো এটা আমি রেডি করে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমার ভাতও হয়ে যাচ্ছে, ভাত উঠিয়ে দিয়ে কিন্তু আমি এগুলো রেডি করে নিচ্ছিলাম আর কি। এই দেখেন আমার এটা বাটিটা রেডি, আমি এটা এখন ঢেকে রাখবো। এরপরে আমি ওইদিকে যাব যে আমার ভাতটা আসলে হয়েছে কিনা। তো দেখা যাক আমার ভাতের কি অবস্থা। আমি এই বক্সটা রেডি করে রেখে দিলাম আলাদাভাবে। আমার ভাত কিন্তু হয়ে গেছে প্রায়, দেখেন ফুটে গেছে। তো আমি এখন এই ভাতের মারগুলো ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে এই যে আমি মারগুলো ঢেলে নিয়েছি, এখন সামান্য একটু পানি রেখেছিলাম নিচের দিকে, এর মধ্যে আমি টিফিন বক্সটা দিয়ে দিলাম। এর যে গরম ভাপ, এই ভাপে কিন্তু এই মাছটা রান্না হয়ে যাবে। তো আমি ঢেকে রাখলাম।
ঢেকে রাখার পরে যখন এটা একটু ঠান্ডার মতো হয়ে যাবে, যেখান থেকে আমি উঠাতে পারবো বাটিটা সেইভাবে। তো অনেকটা সময় পর আমি আসলাম, এটা আমি তোলার চেষ্টা করতেছি, কিন্তু আমার হাতে বারবার গরম একটা ভাব লাগতেছে। তো যাই হোক, আমি এই যে দেখেন উঠিয়ে নিয়েছি। এবার এটা আমি খুলবো, দেখেন কি লোভনীয় হয়েছে। আসলে এটা খেতেও অনেক টেস্টি। আমাদের অনেক সময় মুখে রুচি থাকে না, কিছু খেতে ইচ্ছা করে না, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, সত্যি অনেক লোভনীয়। আর অনেকে ভাবতে পারেন এইটুক সময় কি এটা সেদ্ধ হবে, এটা কিন্তু অনেক ভালো পরিমাণে সেদ্ধ হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আমি একটু মাছ নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমার কিন্তু আর একটু দেরি সহ্য হচ্ছিল না এটা খাওয়ার জন্য। তো এই যে দেখেন এত ভালো সেদ্ধ হয়েছে, মানে এত কম সময়ে। তো আজকের রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লেগেছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।